ডাকসু নির্বাচনকে অনেকেই শুধু একটা বিশ্ববিদ্যালয়ের নির্বাচন ভেবে ছোট করে দেখে, কিন্তু আসলে এটা গোটা দেশের ভবিষ্যতের লড়াই, গোটা জাতির দিক পরিবর্তনের জায়গা। ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে তৈরি হয় জাতীয় রাজনীতির নেতৃত্ব, এখানে জন্ম নেয় নতুন ধারার চিন্তা। সেই জায়গাটাই দীর্ঘদিন ধরে একপেশে নিয়ন্ত্রণে ছিল কিছু গোষ্ঠীর হাতে। প্রগতিশীলতা আর ধর্মনিরপেক্ষতার নামেই আসলে চালানো হয়েছে ইসলাম বিরোধী এক বয়ান, যা বছরের পর বছর ধরে শিক্ষা, সংস্কৃতি, মিডিয়া আর রাজনীতির ধমনীতে ঢুকিয়ে দেওয়া হয়েছে। এই একপেশে আধিপত্য বজায় রাখতেই ধ্বংস করা হয়েছে প্রকৃত একাডেমিক উৎকর্ষতা। মেধা নয়, সুযোগ সুবিধা আর রাজনৈতিক আনুগত্যকে বানানো হয়েছে অগ্রগতির মানদণ্ড। এমন বাস্তবতায় যদি ইসলামী ছাত্র শিবিরের সমর্থিত জোট ডাকসুতে বিজয় হয়, তাহলে সেটি কেবল একটি নির্বাচনী ফলাফল হবে না, বরং একটি নতুন সূচনা হবে। এটি হবে এক যুগের অবসান, যেখানে ভণ্ড প্রগতির নামে ইসলামকে অবজ্ঞা করা হয়েছে। এটি হবে শিক্ষার্থীদের স্পষ্ট বার্তা, তারা আর মিথ্যা প্রোপাগান্ডায় ভেসে যেতে রাজি নয়। তারা চায় নিজেদের পরিচয়, নিজেদের ধর্মীয় শিকড় আর সক্রিয় সংস্কৃতি ধরে রাখতে। তারা চায় এমন শিক্ষা ব্যবস্থা যা ন্যায্য প্রতিযোগিতার সুযোগ দেয়, যেখানে মেধাই আসল শক্তি। অন্যরা ভয় দেখায় শিবির জিতলে নাকি বিশ্ববিদ্যালয়ে গোলাম আজমদের ছবি টাঙানো হবে। এগুলো নিছক ভয়ের কল্পনা, অপপ্রচার ছাড়া আর কিছুই নয়। আসল ধাক্কাটা হবে ভিন্ন জায়গায়। এস্টাবলিশমেন্টের মূল ভিত্তি কেঁপে উঠবে, যে ভিত্তির উপর দাঁড়িয়ে একচেটিয়া প্রগতির নামে প্রজন্ম চিন্তাকে বন্দী করে রাখা হয়েছে। সেদিন সেই ভিত নড়বে, যেদিন থেকে শুরু হবে নতুন সংগ্রাম। বাংলাদেশি মূল্যবোধে দাঁড়িয়ে বৈশ্বিক চ্যালেঞ্জ মোকাবেলায় উপযোগী শিক্ষা ও সংস্কৃতির যাত্রা। তখন আর অন্ধভাবে অনুসরণ করা হবে না পশ্চিমা চিন্তার ছায়া, বরং এগিয়ে যাবে বাস্তবতার মাটিতে দাঁড়িয়ে দেশের ইতিহাস আর বিশ্বাসের শক্তি নিয়ে। এই কারণে বলা যায়, ডাকসুতে শিবিরের বিজয় হবে তাদের জন্য এক দুঃস্বপ্ন, যারা এতদিন নিজেদের নিরাপদ মনে করে এসেছিল, যারা ভেবেছিল চিরকাল নিয়ন্ত্রণ ধরে রাখবে। তারা জানে, একবার যদি শিক্ষার্থীরা এই মিথ্যা আধিপত্য ভাঙতে শুরু করে, তাহলে আর ষড়যন্ত্র, অপবাদ, মিডিয়ার প্রভাব দিয়েও থামানো যাবে না জাগরণ। তাই আজ তারা সর্বশক্তি নিয়োগ করছে, প্রচারণা, প্রশাসনিক চাপ, চরিত্র হনন, ষড়যন্ত্র সব একসাথে। কারণ শিবিরের প্রতিদ্বন্দ্বী কেবল অন্য প্যানেল নয়, প্রতিদ্বন্দ্বী এক বিশাল অদৃশ্য শক্তি। এই লড়াই তাই অনেক কঠিন, অনেক চ্যালেঞ্জ ভরা। কিন্তু শিবির বিশ্বাস করে, আল্লাহর সাহায্য যদি সাথে থাকে আর যদি শিক্ষার্থীদের জন্য নিজেদের সবটুকু উজাড় করে দেওয়া যায়, তাহলে কোনো শক্তি নেই যারা এই অগ্রযাত্রাকে থামাতে পারবে। ডাকসুর বিজয় মানে হবে সূর্যোদয়, যেখানে ঢাকা বিশ্ববিদ্যালয় বদলে দেবে দেশের গন্তব্য, যেখানে প্রজন্ম খুঁজে পাবে স্বপ্ন, পরিচয় আর মর্যাদার নতুন আলো। এটা কোনো আদর্শিক ঝগড়া নয়, কোনো ক্ষমতার চেয়ার দখলের খেলা নয়। এটা গোটা জাতির আত্মপরিচয়ের লড়াই, ন্যায্য শিক্ষা, প্রকৃত মুক্তির সংগ্রাম। এ লড়াইয়ের ফলাফল বলে দিবে বাংলাদেশ কোন পথে যাবে, অন্ধকার আধিপত্যের পথে নাকি স্বপ্নের আলোয় ভরা নতুন দিগন্তে।